কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুতুল দাহ করল বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেস। বাংলাদেশ প্রসঙ্গে কোনো কথা বলছে না কেন কেন্দ্রের বিজেপি সরকার এবং ডক্টর বি আর আম্বেদকর নিয়ে অমিত শাহের মন্তব্যের প্রতিবাদে সোমবার বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হেলেঞ্চা বাজারে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করে। প্রতিবাদ মিছিল শেষে হেলেঞ্চা বাজারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুতুল দাহ করা হয়। এ বিষয়ে বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অঘোরচন্দ্র হালদার বলেন, বাংলাদেশের প্রসঙ্গে কেন্দ্রীয় সরকার পুরো চুপ রয়েছে। বাংলাদেশ সংখ্যালঘু আক্রান্ত হচ্ছে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে যে মন্তব্য করেছে, আমরা তার পদত্যাগ চাই।
পুতলিকা দাহ করা হলো কেন?
আজকে বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেস উদ্যোগে হেলেঞ্চা বাজারে বর্ণাঢ্য মিছিলের মধ্য দিয়ে আমরা প্রতিবাদ করলাম, ধিক্কার জানালাম যে সম্প্রতি বিজেপি সরকার তারা বাংলাদেশ সম্পর্কে কোনো কথা বলছে না। আমাদের এখানকার যারা বিএসএফ আছে তাদের অস্ত্র কেড়ে নিচ্ছে বাংলাদেশের বিজিআররা। তো আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই এবং সেই সঙ্গে আমাদের সংবিধানের জনক ডক্টর বি আর আম্বেদকর তার সম্পর্কে যে পার্লামেন্টে কুরুচিকর মন্তব্য করেছেন অমিত শাহজি, তার পদত্যাগের দাবিতে আজকে তার কুশপুত্তলিকা দাহ করলাম। আমরা চাই যে বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীরা এসছেন, উদ্দীপনার মধ্য দিয়ে আজকে বর্ণাঢ্য মিছিল করলেন, প্রতিবাদ করলেন, ধিক্কার জানালেন। কেন্দ্রের যে সরকার চলছে সেই সরকার আজকে বাংলাদেশ সম্পর্কে একটা টু শব্দ উচ্চারণ করছে না। আমরা এখানকার যারা হিন্দু ভাইরা আছি, আমাদের ওপারে যারা হিন্দু ভাইরা বসবাস করেন, তারা আজকে কী যন্ত্রণার মধ্যে আছে, তাদের উপর যে অত্যাচার হচ্ছে, বিজেপি সরকার কোনো কথা বলছে না, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। এই প্রতিবাদ জানাবার জন্য আজকে বিজেপি যে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কুশপুত্তলিকা দাহ করলাম। নমস্কার, অঘোরচন্দ্র হালদার, সভাপতি, বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।